দু হাজার দুই সালে ভোট দিয়েও দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা থেকে নাম উধাও, মেলেনি এনুমারেশন ফর্মও। দুশ্চিন্তায় ধূপগুড়ির কর্ণবালা অধিকারী। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও পরপর তিন বছর ধরে ভোটার তালিকা থেকে নিজেদের নাম উধাও দেখে চরম দুশ্চিন্তায় পড়েছেন ধূপগুড়ির মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মল্লিকপাড়ার বাসিন্দা কর্ণবালা অধিকারী। পনেরো বাই একশো সাঁইত্রিশ নম্বর বুথের পুরনো ভোটার ছিলেন তিনি। অভিযোগ, দু হাজার বাইশ সাল থেকে ভোটার তালিকায় তার নাম নেই, ফলে গত পঞ্চায়েত নির্বাচনে ভোটও দিতে পারেননি তিনি।
ভোট তো মোটামুটি ধরো এই যে বাইশের পর থেকেই ভোট নাই।
দুই হাজার দুই সালের লিস্টে নাম আছে,
দুই হাজার দুইয়ের লিস্টের নাম আছে,
তারপর থেকে ভোট দিয়ে আসছেন,
তারপরে তো ভোট নাই।
মানে দুই হাজার দুইয়ের পর থেকে ভোট তো দিয়েছেন।
হ্যাঁ,
গত বছর পঞ্চায়েত ভোটে ভোট কখন জানতে পারলেন এই লিস্টে নাম নেই?
ভোট নাই। এই যখন ভোট দিতে যায় তখন দেখি কোনো জায়গায়ও নাই।
SIR এর ফর্ম আসছিল?
হ্যাঁ, ফর্ম নাই, আসে নাই।
আসে নাই।
না, আতঙ্ক তো ওইটাই আছে যে ভোট না উঠলে যাইতে হবে বলে বাংলাদেশ।
কতটা আতঙ্কে আছেন তাহলে?
এইবারই মহিলার বর্তমানে ওর ভোটার লিস্টে নাম নাই।
দুই হাজার দুই সালের লিস্টে নাম আছে?
হ্যাঁ, দুই হাজার দুইয়ে ভোট দিছিল, তারপরে বিধানসভার ভোট, লোকসভার ভোট, পঞ্চায়েতি ভোট সবই দিছিল, কিন্তু এবার পঁচিশে ভোটার লিস্টে ওর নাম আসেনি।
সেই যে SIR চলতেছে, একটা আতঙ্কের,
হ্যাঁ, বর্তমানে যা দেশের পরিস্থিতি, SIR নিয়ে যদি ভোটার লিস্টে নাম না থাকে, ভোট না উঠে, তাহলে তো আতঙ্ক হওয়ারই কথা।
পরিবার সূত্রে জানা গিয়েছে, ভোটার তালিকায় নাম না থাকায় বিষয়টি নিয়ে কর্ণবালা অধিকারী বহুবার ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত দপ্তরে যোগাযোগ করেছেন, তবু সমস্যার কোনো সুরাহা হয়নি। ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা সংশোধনের অংশ হিসেবে এলাকায় SIR এর কাজ শুরু হয়েছে। প্রতিটি বাড়িতে পৌঁছে যাচ্ছে এনুমারেশন ফর্ম, কিন্তু ভোটার তালিকায় নাম না থাকায় এই গুরুত্বপূর্ণ এনুমারেশন ফর্মটিও পাননি কর্ণবালা অধিকারী। আর সেই কারণেই বর্তমানে দুশ্চিন্তা এবং আতঙ্কে রয়েছেন এই বৃদ্ধা।
আমার স্বপ্ন সব সমস্যা যে যে ভোট নাই, নিউজে নাম নাই,
লিস্টে নাম নাই, SIR এর ফর্ম আসছে?
না ফর্মও আসেনি।
আসে নাই। লাস্ট কত সালে ভোট দিয়েছেন?
ওইটা তো পঞ্চায়েতে ভোট দিয়েছি তো।
পঞ্চায়েতে ভোট দিয়েছেন? কত সালে ভোট? দুই হাজার দুই সালের লিস্টে নাম আছে?
হ্যাঁ আছে তো,
জন্মভিটা কি এখানেই?
হ্যাঁ জন্ম ফিরে এটা
পঞ্চায়েতে ভোট দিতে পারেননি?
না
কখন জানতে পারলেন যে লিস্টে আপনার নাম নেই?
জানতে পারে। এই যে এখন আসলো তো, তারপর বুঝা গেল যে লিস্টের নাম নাই।
এখন দেখার বিষয়, কোন পথে মিলবে কর্ণবালা অধিকারীর সমস্যার সমাধান। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.